এটা হলো আজকের রেসিপি, অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি পনির, একটু লম্বাটে শেপে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পনিরগুলো ভালোভাবে ভেজে নেব। আমি একটু লালচে করেই ভেজেছি। সবকটা পনির ভাজা কিন্তু হয়ে গেছে। পনির ভেজে নেওয়া ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ এবং দারচিনি, তেজপাতা। দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য নুন, টমেটো সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে নেড়ে দিচ্ছি। টমেটো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আবারও নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ক্যাপসিকাম, ভালোভাবে নেড়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আবারও নেড়ে নিচ্ছি। গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো কড়াইতে ভেজে রাখা গোটা জিরে এবং গোটা ধনের গুঁড়ো, সামান্য সবজি মশলা, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু একদমই ড্রাই হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি সামান্য জল। ভালোভাবে কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। দিয়ে দিচ্ছি সামান্য ব্রাউন সুগার। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম উষ্ণ জল। খুব বেশি জলের ব্যবহার করলাম না। এবার পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। কাভার করে দিলাম। গ্রেভি কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি মাখন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। একটা প্লেটে সার্ভ করে নিলাম। লুচি, পরোটা বা রুটির সাথে এরকম একটা রেসিপি কিন্তু অসাধারণ লাগবে খেতে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।